আপনার মোবাইল বা কম্পিউটারে এমন কতকগুলো অ্যাপ আছে যেগুলো আপনার টাকা পয়সা সব শেষ করে দিচ্ছে এবং আপনাকে একদমই পথের ফকির বানিয়ে ফেলতেছে। হ্যাঁ, কত সত্য। তো আজকে আমি আপনাদের জানাবো আসলে কোন কোন অ্যাপগুলো আপনাদের এই সর্বশান্ত করে ফেলতেছে। তো সর্বপ্রথম আপনাদের যে নিঃস্ব করে ফেলতেছে সে অ্যাপটা হলো ক্যাসিনো অ্যাপ। আপনারা আপনাদের মোবাইল দেখলেই বুঝতে পারবেন, হয়তোবা সবারই কম বেশি কিন্তু এই ক্যাসিনো বিভিন্ন যে সাইটগুলো আছে তার অ্যাপগুলো কিন্তু আছে। কারণ আমি যেহেতু সবসময় ক্যাসিনো জুয়ে নিয়ে ভিডিও তৈরি করি, তার মানে আমার যেহেতুগুলা ফলোয়ার বা ভিউয়ার্স আছে তাদের ম্যাক্সিমাম কিন্তু এই খেলাটা খেলছে বা খেলতেছিল বা হয়তো খেলা এখন বাদ দিছে। তো তাই আপনারা যারা এই অ্যাপটা আপনার মোবাইল কম্পিউটারে রাখছেন তারা নিশ্চয়ই এটা খেয়াল রাখবেন যে আপনি যেভাবেই যেভাবেই চালাকি করুন না কেন আপনাকে দিন শেষে কিন্তু এই ক্যাসিনো অ্যাপ আপনাকে বিভিন্ন বোনাসের ফাঁদে হোক আর যে ফাঁদে হোক না কেন সে ফাঁদে ফেলে আপনার থেকে টাকাগুলো কিন্তু শেষ করে ফেলবে এবং আপনি একদমই পথের ফকির হয়ে বসে থাকবেন। কেননা এখানে যত প্রকার যে টোপ, সেই টোপগুলো কিন্তু তারা আপনাকে গিলায় এবং আপনি তাদের ট্র্যাপে পড়ে যান এবং সর্বশান্ত হয়ে সর্বশেষ বাসায় এক কোনায় বসে বসে কাঁদেন। কারণ এরকম আপনার মতো অনেক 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 লোক আছে যারা এই শুধুমাত্র ক্যাসিনো জুয়ার অ্যাপগুলো ইউজ করে সর্বশান্ত হয়ে গেছে। তো এই জন্য আপনার যে অ্যাপগুলো বললাম ক্যাসিনো অ্যাপ, তার মধ্যে অবশ্যই আপনি এটা আপনার মোবাইল কম্পিউটার থাকলে এখনই এখান থেকে মুছে ফেলুন, ডিলিট করে দেন এবং মোবাইলটাকে অনেক হালকা করে রাখুন এবং আপনি তখন হালকা ফিল করবেন। তো তারপর আমাদের দু নম্বর যে অ্যাপটা আমাদের টাকা শেষ করে দিচ্ছে এবং আমাদের ফকির বানাচ্ছে সেটা হলো আর্নিং apps. হয়তো অনেকে ভাবতেছেন না আমি তো এখানে খেলাধুলা কোনো কিছুই করবো না, আমি জাস্ট আর্নিং করার জন্য বিভিন্ন ওই যে টাকা আমাকে এখানে রাখতে হবে, এত টাকা রাখলে আমি এত টাকা আমি অ্যাড দেখবো, এটা দেখবো, ওটা দেখবো, ওই কাজ করব, সেই কাজ করব, কাজ করলে আমাকে আবার দিন শেষে অনেক টাকা দিবে, এরকম ভাবনা থেকে অনেকে এই আর্নিং যে বিভিন্ন অ্যাপগুলো আছে সেগুলো আপনার মোবাইলে রাখেন বা কম্পিউটারে রাখেন এবং এগুলো আপনি নিয়মিত ব্যবহার করেন এবং আপনি চান যে আমি এখান থেকে বাড়তি অনেক কিছু লাভ করব এবং আমি বড়লোক হব। কিন্তু আসলে এটা আপনাদের কোনো সময় লাভবান করে না, উল্টা আপনাদের থেকে সব কিছু নিয়ে নেয় এবং কিছু কিছু ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রেই আপনাদের দ্বারা আবার আপনার যে ঘনিষ্ঠ যে আত্মীয় আছে, বন্ধু বান্ধব আছে, তাদেরকেও তারা এই ফাঁদে ফেলে দেয় এবং তাদেরকেও তারা কিন্তু নিঃস্ব করে। কারণ তারা বলে যে আপনি যদি এদেরকে ঢুকাইতে পারেন, অর্থাৎ এই অ্যাপের মধ্যে, এই কোম্পানির মধ্যে, তাহলে কিন্তু আপনি এখান থেকে কমিশন পাবেন এবং আপনি এই কমিশনের আশায় তাদেরকে আপনি ঢোকান এবং তাদের যে টাকা পয়সা ছিল যেটা কষ্টে তারা ইনকাম করেছিল সেটা কিন্তু তারা শেষ করে ফেলে এবং কিন্তু পরে শেষে আপনিও শেষ, আপনার আত্মীয় বন্ধুও শেষ। কিন্তু আপনি যেমন বোকা সাজে গেলেন, তারপর কিন্তু আপনার এই আত্মীয় বন্ধু দ্বারা কিন্তু আপনি সবসময় কিন্তু কষ্ট পাবেন। কারণ তারা বলবে যে তোর জন্য, আপনার জন্য, তোমার জন্য কিন্তু আমি আমি আমার টাকাগুলো শেষ করে ফেলছি। যতদিন আপনি বাঁচে থাকবেন ততদিন পর্যন্ত আপনাকে এই কথাগুলো শুনতেই হবে। তো এটা অনেক খারাপ বিষয় না। আর এই অ্যাপগুলো কোনো সময় মানুষকে লাভবান করার জন্য তৈরি করা হয় না। তারা সবসময় চায় এমনভাবে একটা মডেল তৈরি করে যেন নিজেরা তো লাভবান হবেই, পাশাপাশি ওদের পক্ষে যারা কাজ করবে শুধুমাত্র তারাই লাভবান হবে, ওদের বিপক্ষে গেলে হবে না। অর্থাৎ আপনার ওদের পক্ষে বলতে সবসময় আপনাকে লোক ঢুকাইতে হবে, লোক ঢুকাবেন আপনার ইনকাম বাড়বে, লোক ঢুকাবেন ইনকাম বাড়বেন, লোক নাই ইনকাম নাই। এইরকম আপনাদের বিভিন্ন মডেলে এরা কাজ করে এবং আপনাদের থেকেই তারা কিন্তু অনেক লাভবান হয়, কিন্তু দিন শেষে আপনাদের লাভবান হওয়ার সম্ভাবনা খুব খারাপ থাকে এবং হয় না, এবং আপনার দ্বারা মানুষ অনেক অপকার পায় এবং আপনাকে অনেক গালি গালাজ শুনতে হয়, ঠিক আছে। তাই এটা app থাকলে আপনি অবশ্যই অবশ্যই এখন এখান আপনার মোবাইল কম্পিউটার থেকে মুছে ফেলুন এবং এটা একদমই ডিলিট করে ফেলুন। তারপর সর্বশেষ তিন নাম্বার যে অ্যাপটা বলবো সেটা হলো gaming app. হয়তো আপনি ভাবতেছেন এগুলা তো gaming app যেমন pubg, freefire, ludo, এগুলো তো সবসময় সবার মোবাইলেই থাকে, তাহলে এটার আবার সমস্যা কি, এখান থেকে তো টাকা নষ্ট হওয়ার কোনো সুযোগই নাই। কিন্তু আপনি ভালোভাবে ভাবে দেখেন, আপনি বা আপনার আত্মীয় স্বজনকেও দেখতে পারেন যে তারা কিন্তু এই যে গেমগুলো খেলেন, এই গেমগুলোকে তারা কিন্তু লেভেল বাড়ানোর জন্য খেলেন এবং সে চায় যেন তার প্রতিপক্ষ যারা আছে তাদের সাথে তার জন্য রসদপাতি অর্থাৎ অস্ত্র থেকে শুরু করে বিভিন্ন যে সামগ্রী থাকে খেলার জন্য সেই যন্ত্রপাতি যেন সে বেশি আপডেট করতে পারে। এবং এই আপগ্রেড করার জন্য সে কী করে, বিভিন্ন টাকা দিয়ে বিভিন্ন ডায়মন্ড থেকে শুরু করে এইটা ওইটা অনেক কিছু সে ক্রয় করে এবং তার আইডিকে আইডিকে অনেক কিন্তু অনেক উপর দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করে। আর এই আইডিকে উপর দিকে নিয়ে যাওয়ার জন্য সে কিন্তু দুই চার দশ টাকা কিন্তু সে কিন্তু খরচ করে বিভিন্ন জিনিস কিনে না, দেখবেন যে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা কিন্তু সে খরচ করে তার আইডিকে অনেক বড় লেভেলে নিয়ে যাওয়ার জন্য। কিন্তু দেখবেন তার পারিবারিক বা নিজের কোনো ইনকাম ওই অর্থে বেশি নাই, তারপরও সে বিভিন্নভাবে টাকাগুলো ম্যানেজ করে এবং এই টাকাগুলো সে এখানে নষ্ট করে। আর এইভাবে কিন্তু টাকাগুলো কিন্তু তারা নিয়ে যাচ্ছে। আবার দেখবেন যে এমন সময় হতে পারে আপনার আইডিটাকেও চুরি করে নিয়ে গেল, তখন আপনার সব কিছুই শেষ। আবার এমন হইতে পারে যে আপনার টাকা দরকার, আপনি আইডিটা বেচে দিবেন, কিন্তু দেখবেন যে ওখানে মাত্র যে আপনি টাকা খরচ করছেন তার অর্ধেক দামও পাবেন না। আপনার সময় নষ্ট হলো, আবার আপনার যে টাকা আপনি খরচ করছেন সেই টাকাটাও পাইলেন না, এবং আপনার জন্য আপনার পরিবার এবং সবাই কিন্তু অনেক কষ্ট পেল। তো সব দিক দিয়ে কিন্তু একটা সমস্যাই কিন্তু তৈরি হলো। তাই আপনি যদি ভাবে থাকেন যে না, আমার এই গেমগুলা যেগুলা আছে বললাম, লুডো থেকে শুরু করে বা pubg, freefire, এগুলা আসলে আমার সমস্যা তৈরি করবে না, কিন্তু আপনি ভুল ভাবছেন, এগুলা সমস্যা তৈরি করবে। এবং অনেক সময় দেখা যায় যে এই গেমগুলোকে টার্গেট করে বিভিন্ন টুর্নামেন্ট হয় এবং টুর্নামেন্টে বিভিন্ন টাকা লাগানো হয় এবং তার বিপরীতে সে কিছু টাকা জিতে, এবং এটাও কিন্তু তাকে কিন্তু এক পর্যায়ে গিয়ে বিভিন্ন জুয়া বা ক্যাসিনো খেলার দিকে কিন্তু উৎসাহিত করে, ঠিক আছে। তাই এখান থেকে কিন্তু ফেরত আসতে হবে, তাই কিন্তু এরকম খেলা খেলতে দেওয়া যাবে না বা আপনাকে খেলা যাবে না। আপনি ক্রিকেট, ফুটবল বিভিন্ন খেলা যেগুলা সরাসরি মাঠে গিয়ে খেলতে হয় সেই খেলাগুলো খেলতে পারেন, কিন্তু মোবাইলে এসব খেলাগুলায় অভ্যস্ত হবেন না। তো পরিশেষে এখন এটাই বলবো যে আপনাকে আমি তিন ধরনের যে অ্যাপগুলো বললাম সেটা হলো ক্যাসিনো অ্যাপ, তারপর আর্নিং অ্যাপ, তারপরে এরকম gaming app, এগুলাকে কিন্তু আপনি কোনোভাবে প্রশ্রয় দিবেন না এবং যত দ্রুত সম্ভব এগুলো আপনার মোবাইল থেকে কিন্তু শেষ করে ফেলা, অর্থাৎ মুছে ফেলে দেন এবং ভুলেও এগুলা নতুন করে আর আপনার মোবাইলে ইনস্টল করবেন না, কারণ এগুলা যতদিন আপনার কাছে থাকবে আপনি টাকা কিন্তু আপনার শেষ হতেই থাকবে এবং এক পর্যায়ে কিন্তু আপনার মোবাইলে যে এগুলা রাখবেন বা খেলবেন সে মোবাইলটাও কিন্তু বেচে কিন্তু আপনার কিন্তু অন্যের টাকা ধার দেনা যে করছেন সেটা কিন্তু শোধ করতে হতে পারে, কিন্তু এর পরবর্তীতে আপনি মোবাইল আর কোনো দিন কিনতেও পারবেন না।